Thank you. সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen YouTube channel এবং Aflatun Nahar's Kitchen Art of Healthy Eating থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। Today is International Coffee Day, first October. Happy International Coffee Day. Coffee বিশ্বের জনপ্রিয় একটি beverage। এটি aromatic beverage হিসাবে বিশ্বে সমাদৃত। যদিও কফির আদি বাড়ি আফ্রিকা, তবে ইউরোপ এবং আমেরিকার মার্কেটিং দাপটের কারণে আজ কফি বিশ্বের ঘরে ঘরে পৌঁছে গেছে। Starbucks, McCafe, coffee world ইত্যাদি জায়গায় কফির শত শত আউটলেট এবং ব্র্যান্ডের কারণে কফি আজ বিশ্বময় জনপ্রিয়তা পেয়েছে। এখন আমি international coffee day মানে আজকে first October সম্পর্কে কিছু কথা শেয়ার করতে চাই। বীরাপ্পা জি Hegde নামক ভারতীয় কফি মার্চেন্ট দুই হাজার চোদ্দ সালে সর্বপ্রথম international coffee ডের স্বীকৃতি আদায় করে নেন। সেই থেকে আজ অবধি বিশ্বের সর্বত্র first October আন্তর্জাতিক কফি দিবস আড়ম্বরপূর্ণ উৎসবের মাধ্যমে পালিত হয়ে আসছে। Aflatun Nahar's Kitchen-ও অন্যান্য আন্তর্জাতিক দিবস উদযাপনের মতো আজও international coffee day উদযাপন করছে। আজ আমি এসেছি একটি জনপ্রিয় কফি বারে। আপনারা সবাই জানেন যে ক্যাপুচিনো, লাতে, মোকা, আমেরিকানো ইত্যাদি হট এবং আইস coffee বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও জনপ্রিয়তা পেয়েছে। আজ আমি যে কফিটি পান করব সেটি লাতে বা মিল্ক coffee. আমি আশা করব আপনারাও এই দিবসটি উৎসবের মাধ্যমে পালন করুন। প্রতিদিন অল্প পরিমাণ coffee পান করুন এবং নিজেকে সতেজ এবং চাঙ্গা করে তুলুন। সবার জন্য শুভকামনা। Stay blessed, eat healthy.